আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুরা, Europe Information Bangla চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমাদের আজকের নতুন আরেকটি নতুন আপডেট এবং নিয়মিত ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। তো আজকে হচ্ছে আপনাদের সামনে চলে আসলাম নতুন আরেকটি টপিক নিয়ে। সেটি হচ্ছে যে পোল্যান্ডের ওয়ার্ক পারমিট নেওয়ার পরে বাকি প্রসেসগুলো কিভাবে করবেন এবং হচ্ছে আপনি কিভাবে যাচাই করবেন আপনার পারমিট অরিজিনাল না ফেক, এই প্রসেসগুলো আমরা আপনাকে ধাপে ধাপে সম্পূর্ণ ক্লিয়ার করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো প্রথমে হচ্ছে আপনাদেরকে বলে রাখি যে আপনি যাদের কাছ থেকেই পারমিট নেন, হয়তোবা আপনি কোনো এজেন্সির কাছ থেকে পারমিট নিয়েছেন, অথবা আপনার রিলেটিভ কারো কাছ থেকে পোল্যান্ডের ওয়ার্ক পারমিট নিয়েছেন, অথবা হচ্ছে আপনার কোনো ভাই থাকে, অথবা আপনার যে কোনো একটা অনাত্মীয়র মাধ্যমে পারমিটটা নিয়েছেন, বা অনলাইনে কারোর সাথে পরিচয় হয়ে তাদের কাছ থেকেও পারমিটটা নিয়েছেন। যার কাছ থেকে আপনি পারমিটটা নিয়ে থাকেন না কেন, ফার্স্টের যে কাজটা হচ্ছে আপনাকে, সেটা হচ্ছে যে আপনি অনলাইনে এই পারমিটটা চেক করবেন। তো পারমিটটা কিভাবে চেক করবেন সে বিষয়ে আমাদের বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা কষ্ট করে একটু দেখে নেবেন, অথবা আই বাটনে আপনারা দেখতে পাবেন যে কিভাবে পোল্যান্ডের ওয়ার্ক পারমিট চেক করা হয়। আমি A to Z পুরোপুরি দেখিয়েছি আপনাদের যে কিভাবে পোল্যান্ডের ওয়ার্ক পারমিট চেক করবেন। কেননা আপনার পারমিটটা যদি ফেক হয় তাহলে আপনি কিন্তু আর দ্বিতীয় ধাপে আগাতে পারতেছেন না। কেননা আপনি যখনই প্রথম ধাপ সম্পূর্ণ হবে, এক কথায় আপনার পারমিটটা যখনই অরিজিনাল হবে, দেন হচ্ছে আপনি কিন্তু এম্বাসিতে ইলেকট্রিক ড্রোতে সাবমিট করতে পারবেন, অন্যথায় কিন্তু আপনি কিছুই পারবেন না করতে। কেননা আমাদের পূর্বের অভিজ্ঞতা থেকে বলতেছি, অনেকে অনেক এজেন্সির সাথে যোগাযোগ করে পারমিট নিয়েছে বা অন্য কারোর সাথে অনলাইনে কারো মাধ্যমে পারমিট নিয়েছে, সেই পারমিটগুলো অনেকেরই দেখেছি আমরা ফেক পারমিট। সেই পারমিটগুলো দিয়ে কিন্তু তার কোনো কাজে আসবে না এবং অনেকের অনেক টাকা অনেকে হাতিয়ে নিয়ে গেছে এরকম পারমিট দিয়ে। তো এজন্য হচ্ছে আপনাদেরকে সতর্ক করার জন্য প্রথমেই যে কাজটি আপনাকে করতে হবে সেটি হচ্ছে আপনি পারমিটটা অরিজিনাল না ফেক সেটি ভেরিফাই করবেন। ওকে, তারপরে হচ্ছে নেক্সট ধাপ, যখন আপনার পারমিটটা অরিজিনাল প্রমাণিত হবে, যখন ই কনসুলেটের মাধ্যমে আপনি প্রমাণিত করতে পারবেন যে আপনার এই পারমিটটা অরিজিনাল, তখন হচ্ছে এই ই কনসুলেটের visa অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে, যেটা হচ্ছে আপনার গিয়ে প্রায় হচ্ছে 40 থেকে 42টা কলাম, এখানে সম্পূর্ণ কলামগুলো নির্ভুলভাবে পূরণ করতে হয়। কারণ এটা একবার যখন আপনি সাবমিট করে বসবেন, দ্বিতীয়বার এটা আর সংশোধন করার সুযোগ থাকে না। আপনার হচ্ছে আবারও পুনরায় এটাকে ক্যান্সেল করে পুনরায় আবার অ্যাপ্লাই করে আপনাকে নতুন করে তথ্য দিয়ে তারপরে সাবমিট করতে হবে। তাহলে দেখেন একই কাজ দুইবার করতে হচ্ছে আপনাকে। এটা আপনি যদি নিজে পারেন তাহলে করবেন, যদি ভালো স্কিল থাকে আপনার এই সম্পর্কে visa অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করার ক্ষেত্রে করবেন, অন্যথায় যদি আপনারা না পারেন তাহলে আমাদের মাধ্যমেও করতে পারবেন। আমরা অনেকের এই কাজ করে থাকি। যেমন হচ্ছে আপনার অ্যাপয়েন্টমেন্টের জন্য অ্যাপ্লাই করা, সেটা হচ্ছে Qatar, Kuwait, Singapore, Malaysia, দেন হচ্ছে ইন্ডিয়াতে বলেন, মরক্কো, দুবাই, সব দেশের কাজই কিন্তু আমরা পোল্যান্ডের ইলেকট্রিক ড্রোতে অ্যাপয়েন্টমেন্টের অ্যাপ্লাই করে থাকি। দেন হচ্ছে অ্যাপয়েন্টমেন্টের অ্যাপ্লাই করার পরে আপনাকে কয়েক মাস, মানে হচ্ছে এক বছরের মতো অপেক্ষা করতে হতে পারে।
এক এক দেশে এক এক ভেদে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে থাকে। কোনো দেশে হচ্ছে 1 বছর উপরে চলে যায়, কোনো দেশে 7 মাস, 8 মাস বা 2 মাস, 3 মাস পরও অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যায়। তো অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পরে আপনি যখন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন, দেন হচ্ছে আপনাকে প্রস্তুতি নিতে হবে, আপনার সকল ডকুমেন্টগুলো রেডি করতে হবে। এখানেও কিন্তু আপনাকে ভেরিফাই করে করে ডকুমেন্টগুলো রেডি করতে হবে। আপনি যদি ফেক ডকুমেন্ট দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনাকে visa রিজেকশন হবে। যেমন কয়েকটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে। আপনার যে ডকুমেন্টগুলো আছে এর মধ্যে হচ্ছে CV, cover letter, experience certificate, তারপর হচ্ছে ইন্স্যুরেন্স। ইন্স্যুরেন্সটা মাস্ট বি আপনাকে 365 দিনের করতে হবে, মানে হচ্ছে 1 বছরের ইন্স্যুরেন্স করতে হবে। অনেকে আছে 6 মাসের ইন্স্যুরেন্স করে, তাদের ক্ষেত্রে কিন্তু visa পাওয়ার সম্ভাবনা থাকবে না, কেননা 4 নাম্বার রিজেক্ট খাবেন। পোল্যান্ড এম্বাসির যেই সিরিয়াল আছে সেই সিরিয়াল অনুযায়ী 4 নাম্বার রিজেক্ট আপনাকে করে দিবে ইন্স্যুরেন্সের কারণে। তো অবশ্যই আপনারা ইন্স্যুরেন্সের ব্যাপারটা মাথায় রাখবেন। আপনার ইন্স্যুরেন্সের কোম্পানি ওইখানে দেওয়া আছে, আপনি চাইলে ওদের লিস্ট দেখে নিতে পারেন গুগলে সার্চ করে। দেন হচ্ছে আপনি এই ইন্স্যুরেন্সটা কিনবেন, ফ্লাইট রিজার্ভেশন টিকিট দিবেন, আনুষঙ্গিক আরও অনেক সাপোর্টিং ডকুমেন্টগুলো দেওয়া লাগে। এখন আসি কিছু ব্যাংক স্টেটমেন্টের বিষয় নিয়ে। যারা মিডল ইস্টে রয়েছেন তাদেরকে মাস্ট বি ব্যাংক স্টেটমেন্ট দিতেই হবে, অন্যথায় কোনো উপায় নেই। যারা ইন্ডিয়াতে এম্বাসি ফেস করবে তারা ব্যাংক স্টেটমেন্ট না দিলেও সমস্যা নেই, কিন্তু আপনারা যখন অন্য দেশগুলো, মিডল ইস্ট বলতে হচ্ছে সিঙ্গাপুরে, সৌদি, কাতার, কুয়েত, এই ধরনের যেসব দেশগুলো আছে সেসব দেশ থেকে আপনি যদি পোল্যান্ড এম্বাসি ফেস করেন তাহলে অবশ্যই আপনাকে ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে। এবং অনেকে আমাকে প্রশ্ন করে যে ভাই পুলিশ ক্লিয়ারেন্স দেওয়া কি বাধ্যতামূলক কিনা। পুলিশ ক্লিয়ারেন্স দেওয়া ম্যান্ডেটরি না, যদি আপনার পসিবল হয়, অ্যাজ সুন অ্যাজ পসিবল যদি হয় আপনার, তাহলে হচ্ছে আপনি ওই পুলিশ ক্লিয়ারেন্স দিবেন। এখন আপনি বাংলাদেশের নাগরিক, আপনি নাগরিক কোন দেশের পুলিশ ক্লিয়ারেন্স দিবেন সেই বিষয়টা হচ্ছে যে আপনি যেই দেশে আছেন, ধরেন যদি আপনি সৌদি থাকেন তাহলে সৌদির পুলিশ ক্লিয়ারেন্স দিবেন, যদি আপনি দুবাই থাকেন দুবাইয়ের পুলিশ ক্লিয়ারেন্স দিবেন। আর যারা বাংলাদেশি ভাইয়েরা রয়েছে, যারা ইন্ডিয়াতে এম্বাসি ফেস করবে তারা বাংলাদেশের পুলিশ ক্লিয়ারেন্স দিবে। তো এই হচ্ছে প্রসেসগুলো। আপনাকে প্রথম ধাপে পারমিট নিতে হবে, তারপরে হচ্ছে চেক করতে হবে, তারপরে গিয়ে আপনি হচ্ছে অ্যাপয়েন্টমেন্টের জন্য অ্যাপ্লাই করবেন, দেন হচ্ছে অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করবেন। অপেক্ষার মাঝ বরাবরই আপনি আপনার পোল্যান্ডের কোম্পানি থেকে যে সাপোর্টিং ডকুমেন্টগুলো লাগে এগুলো নিয়ে রাখবেন। এর পরবর্তী সময় হচ্ছে আপনি এম্বাসি ফেস করার জন্য আপনার পার্সোনাল ডকুমেন্ট যেগুলো লাগবে সেগুলো কিন্তু আপনি তৈরি করতে হবে। এখন এটা আপনি যদি না পারেন আমাদের সাহায্য নিতে পারেন, অথবা যারা ভালো স্কিল আছে তাদের নিতে পারেন। এ পর্যন্ত আমরা অনেকের কাজ করেছি, অনেকেরই আমরা কাজ করে সফলতাও পেয়েছি এবং অনেকের ভিসাও হয়েছে আমাদের মাধ্যমে। তো আজকের এই বিষয়টি আমরা এতটুকু আলোচনা করলাম যে আপনারা পারমিট পাওয়ার পরে এইভাবে প্রসেসগুলো করতে হবে, সেটা আপনি বাংলাদেশ থেকে করেন অথবা অন্য দেশ থেকে করেন। এবং আরেকটা বিষয় আপনারা মনে রাখবেন, সেটি হচ্ছে যে বাংলাদেশে কোনো কিন্তু পোল্যান্ড এম্বাসি নেই। আপনাকে বাংলাদেশের যে সকল নাগরিক রয়েছে তাদের হচ্ছে ইন্ডিয়াতে এম্বাসি ফেস করতে হবে। অন্য দেশে গিয়ে ট্যুরিস্ট ভিসাও করতে পারবেন না এবং হচ্ছে অন্য দেশে গিয়ে এম্বাসি ফেস করার কোনো সুযোগ নেই। আজকের ভিডিওটি আমরা এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো খবর নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।